বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইকোনমিক্সের সম্পূর্ণ সাজেশন, সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব শর্টের মধ্যে, কারণ পরীক্ষা আমাদের সামনেই রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো রেডি করতে হবে এবং তার সঙ্গে সিলেবাসটা একটু জেনে যাওয়ার প্রয়োজন। তবে একটা কথা অবশ্যই বলে রাখবো, যেহেতু স্কুলের শিক্ষকরা প্রশ্ন করবেন সেহেতু প্রশ্নের যে কাঠামো, সেই কাঠামোগত পরিবর্তন কিন্তু শিক্ষকরা করতে পারেন। যেটা বোর্ড কাঠামো পাঠিয়েছে বা কাউন্সিল যে কাঠামো পাঠিয়েছে সেই কাঠামো অনুযায়ী কিন্তু তোমাদের সামনে আমরা এই কোশ্চেনগুলো শেয়ার করব। তবে কিছু চালাকিও বলে দেবো, কারণ কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো যে 2 মার্কের প্রশ্ন হিসেবে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের 4 মার্কে একটু জয়েন্ট আকার দিতে পারে। আমি আলোচনার সঙ্গে সঙ্গে বিষয়গুলো পরিষ্কার করে বুঝিয়েও দেবো, সেই বিষয়টা একটু মনে রাখবে। তো চলো আমরা পরপর আলোচনা করি। প্রথম অধ্যায় আমাদের যেটা রয়েছে বাজার কাঠামোর ধারণার ভূমিকা। স্বাভাবিকভাবে সেখান থেকে একটা 4 মার্কের প্রশ্ন এবং একটা 6 মার্কের প্রশ্ন আসার কথা। মনে রাখবে স্বাভাবিকভাবে কোনো প্রশ্নে কিন্তু অর থাকার কথা নেই, মানে কাঠামো অনুসারে, এবং স্বাভাবিকভাবে বিভিন্ন স্কুল অথবা দিতেও পারে আবার নাও দিতে পারে। আর যদি অথবা দেয় সেক্ষেত্রে কী হবে, এই ধরো 4 দাগে একটা প্রশ্ন দিল, এই প্রশ্নেরই অথবা তোমাকে কিন্তু লিখতে হবে। অর্থাৎ যে মোট 5টা কোশ্চেন দিল তার মধ্যে 4টি লেখো, এরকম বিষয় কিন্তু থাকবে না। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা প্রশ্ন, ধরো 4-এর একটা প্রশ্ন দিল তার সঙ্গেই অথবা দিয়ে দিল, মানে এটা লেখো অথবা এটা লেখো। 6-এর একটা প্রশ্ন দিল, এটা লেখো অথবা এটা লেখো, দিতেও পারে নাও দিতে পারে। অর্থাৎ যে প্রশ্নগুলো দিয়েছি কোনো প্রশ্ন কিন্তু মিস করা যাবে না। দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে আন্তর্জাতিক বাণিজ্যের মৌলিক ধারণা, এখান থেকে তিনটে 2 মার্কের প্রশ্ন লিখতে হবে এবং একটা 4 মার্কের প্রশ্ন লিখতে হবে। তৃতীয় অধ্যায় বিস্তৃতির পরিমাণ, এখান থেকে একটা 2 মার্কের প্রশ্ন লিখতে হবে, একটা 6 মার্কের প্রশ্ন লিখতে হবে। চতুর্থ অধ্যায় সহপরিবর্তন, যেখান থেকে দুটো 4 মার্কের প্রশ্ন লিখতে হবে। পঞ্চম অধ্যায় সূচক সংখ্যা, যেখান থেকে দুটো 2 মার্কের প্রশ্ন লিখতে হবে। তাহলে কী হলো, মোট 2 মার্কের প্রশ্ন হচ্ছে 6টা, 4 মার্কের প্রশ্ন হচ্ছে 4টে এবং 6 মার্কের প্রশ্ন হচ্ছে দুটো। এই সব মিলে আমাদের 40 মার্কের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই হলো আমাদের মূল প্রশ্ন কাঠামো। এবার আমি তোমাদের জন্য পুরো অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো তুলে ধরছি। প্রথম যে পার্টটা আমাদের রয়েছে বাজার কাঠামোর ধারণার ভূমিকা, এখান থেকে যে আমাদের প্রশ্ন 4 মার্কে আসতে পারে আর 6 মার্কে আসতে পারে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, দেখো যে 4 মার্কের প্রশ্ন যে 6 মার্ক হতে পারে না এটা কোনো ব্যাপার নয়। ধরো আমি প্রশ্নগুলো বলে দিলাম, পূর্ণ প্রতিযোগিতা বাজার কাকে বলে, বাজারের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই প্রশ্নটা যেমন 4-এও দিতে পারে তেমন একইভাবে 6-এও দিতে পারে। যে কারণে আমি এই অধ্যায়ের প্রশ্নগুলো 4 এবং 6 মার্কের প্রশ্ন একসঙ্গে শেয়ার করেছি, কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন রেডি করবে। প্রথম প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এই বাজারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের শর্তগুলি চিত্রসহ আলোচনা করো। পূর্ণ প্রতিযোগিতা বাজারের ফার্মের আয় ব্যয় সমতার ভারসাম্য রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। দেখো বেশিরভাগ শিক্ষকরা কিন্তু এই যে দুই যে পার্টটা রয়েছে, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের শর্ত আলোচনা করো এবং পূর্ণ প্রতিযোগিতা ভারসাম্যের আয় সমতার ভারসাম্যের রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের কিন্তু দেবেই, এটুকু কিন্তু মাথায় রাখো। আর স্বাভাবিকভাবে সংজ্ঞা হিসেবে 2 মার্কের প্রশ্ন আসতে পারে, দুটো বৈশিষ্ট্য লেখো হিসেবে 2 মার্কের প্রশ্ন আসতে পারে। মূল কথা হচ্ছে এই যে পার্টটা বললাম এই পার্টটা ভালো করে রেডি করো, সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট কিন্তু প্রথমে বললাম। তাছাড়াও যে প্রশ্নগুলো রয়েছে দেখো, তোমার কি রয়েছে, অন্য প্রতিযোগিতার বাজারে স্বল্পকালীন ভারসাম্যের অবস্থায় ফার্মে কি ক্ষতি সত্ত্বেও উৎপাদন করবে, যুক্তিসহ ব্যাখ্যা করো। নেক্সট মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, 3 দাগের প্রশ্নটা, দেখাও যে কীভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম দীর্ঘকালে ভারসাম্য অবস্থায় পৌঁছে শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করবে। 4 দাগের প্রশ্ন, একচেটিয়া বাজারে স্বল্পকালীন সময়ে ভারসাম্য সম্পর্কে আলোচনা করো। একচেটিয়া ফার্ম দাম পৃথককরণ বজায় রেখে কীভাবে ভারসাম্যে থাকে। পরবর্তী প্রশ্ন, দাম পৃথককরণ কাকে বলে, দাম পৃথককরণের সম্ভাব্যতার ও লাভজনকতার শর্তগুলো কী কী। উৎপাদন বন্ধের বিন্দু, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা কিন্তু। উৎপাদন বন্ধের বিন্দু কাকে বলে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের ভারসাম্যের উৎপাদন বন্ধের বিন্দুটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। উৎপাদন বন্ধের বিন্দুর শর্তগুলো উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, ইকুইটির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। পূর্ণ প্রতিযোগিতা এবং একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সরি এটা গ্রুপের লেখা হয়ে গেছে, বস্তুর দাম স্থির থাকলে ফার্মের গড় আয় এবং প্রান্তিক আয়ের কিরূপ সম্পর্ক হয়, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে আমি বলে দিচ্ছি। দাম স্থির রাখলে ফার্মের গড় আয় এবং প্রান্তিক আয়ের কিরূপ সম্পর্ক হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, দ্রব্যের দাম, এটাও দ্রব্যের দাম, ঠিক আছে, এটাও দ্রব্যের দাম বা বস্তুর দাম, ঠিক আছে। তারপরটা দেখো 10 দাগের প্রশ্নটা, দ্রব্যের দাম পরিবর্তন হলে ফার্মের গড় আয় ও প্রান্তিক আয়ের সম্পর্ক রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রশ্নটা। নেক্সট, ফার্মের গড় আয়, প্রান্তিক আয় এবং স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। নেক্সট, ফার্মের বাজারে ফার্মের ভারসাম্যের বা মুনাফা সর্বাধিকরণের শর্তাবলী কী কী। নেক্সট, ব্যক্তিগতভাবে সামাজিক ব্যয় বলতে কী বোঝো, ব্যক্তিগত ব্যয় এবং সামাজিক ব্যয়ের পার্থক্য লেখো। নেক্সট, ব্যক্তিগত দ্রব্য এবং সরকারি দ্রব্যের ধারণা দাও এবং এদের মধ্যে পার্থক্য কী। তোমরা অনেকে বলবে স্যার অনেক বেশি কোশ্চেন দিয়েছেন, কিন্তু দেখো কিছু করার নেই, কারণ প্রত্যেকটা স্কুল তার মতো করে প্রশ্ন করবে, যে জন্য আমার পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের কথা ভেবে সাজেশনগুলো তৈরি করতে হয়েছে বা ইম্পর্টেন্টগুলো দিতে হয়েছে। দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের মৌলিক ধারণা, মনে রাখবে এই পার্টটা থেকে আমাদের 4 মার্কের প্রশ্ন আসবে, আমাদের 2 মার্কের প্রশ্ন আসবে। তো 2 মার্কের জন্য কিছু সংজ্ঞা রেডি রাখতে হবে। তার মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, আন্তর্জাতিক বাণিজ্যের মূল কারণ এবং আন্তর্জাতিক বাণিজ্য থেকে লাভ কী। নেক্সট, আভ্যন্তরীণ আন্তর্জাতিক বাণিজ্যের লাভ কী, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দিলাম। পরবর্তী প্রশ্ন, আভ্যন্তরীণ বাণিজ্য কাকে বলে, আমদানি শুল্ক কাকে বলে, আমদানি কোটা বলতে কী বোঝো, সংরক্ষণ কাকে বলে, চরম ব্যয় সুবিধাতত্ত্বের মূল ধারণা কী, গ্যাট আর ডব্লিউটিওর টিকা আর দুটোর মধ্যে পার্থক্য। তার সঙ্গে কিছু সংজ্ঞা যেমন পছন্দসই বাণিজ্য চুক্তি কী, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি কী, অর্থনৈতিক ইউনিয়ন কী, আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি কী, অর্থনৈতিক ইউনিয়ন আন্তর্জাতিক বাণিজ্যের উদ্দেশ্য কী। নেক্সট, আন্তর্জাতিক বাণিজ্য ও অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে পার্থক্য কী। এবার আসি 4 মার্কের প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের লাভ কী, এই বাণিজ্য লাভের ধারণার একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আন্তর্জাতিক বাণিজ্যের ব্যাখ্যা হিসেবে স্মিথের চরম ব্যয় পার্থক্য তত্ত্বটি ব্যাখ্যা করো সমালোচনা সহ। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তার সঙ্গে আরও প্রশ্ন রয়েছে কয়েকটা, যেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের কি বললাম, আন্তর্জাতিক বাণিজ্যের ব্যাখ্যা হিসেবে স্মিথের চরম ব্যয় পার্থক্য, আচ্ছা এটা বললাম। আন্তর্জাতিক বাণিজ্যের ব্যাখ্যা হিসেবে রিকার্ডোর তুলনামূলক ব্যয় পার্থক্য তত্ত্বটি লেখো। এই দুটো প্রশ্নের মধ্যে আশা রাখছি যে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুটো প্রশ্নের মধ্যে আশা রাখছি একটা করে কোশ্চেন তোমরা পরীক্ষাতে পাবে। আচ্ছা, তার সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক ব্যয় তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, আন্তর্জাতিক আঞ্চলিক বাণিজ্যের সঙ্গে আভ্যন্তরীণ বাণিজ্যের পার্থক্য কী? তার সঙ্গে আমদানি শুরু এবং আমদানি কোটার মধ্যে পার্থক্য কী? বাণিজ্য নির্ধারণ করে উল্লেখযোগ্য বিষয়গুলি, বাণিজ্য নির্ধারণ করে এর উল্লেখযোগ্য বিষয়গুলো কী কী? অবাধ বাণিজ্যের সপক্ষে যুক্তি ও সুবিধাগুলো উল্লেখ করো, অবাধ বাণিজ্যের বিপক্ষে যুক্তি ও অসুবিধাগুলো উল্লেখ করো। এই হলো আমাদের ব্রড টাইপের প্রশ্ন, অর্থাৎ যেটা 4 মার্কের প্রশ্ন রূপে আসতে পারে। আর 2 মার্কের জন্য এই যে সংজ্ঞাগুলো বলেছি এগুলো প্র্যাকটিস করবে। দেখো 3 নম্বরের পার্ট যেটা বিস্তৃতি, এটা তো স্বাভাবিকভাবে তোমরা সবাই জানো যে এখান থেকে আমাদের 2 মার্কের প্রশ্ন আর একটা 6 মার্কের প্রশ্ন আসবে। তো 2 মার্কের জন্য কয়েকটা সংজ্ঞা হিসেবে দিয়ে দিলাম, এগুলো পড়ো। আর 6 মার্কের জন্য কিন্তু অঙ্ক ক্যালকুলেশন ছাড়া কোনো উপায় নেই। তো চলো 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো পড়বে, বিস্তৃতি, প্রসার, সমক পার্থক্য, চতুর্থক পার্থক্য আর বিস্তৃতির পরম পরিমাপগুলো কী কী, এগুলো প্রথমগুলো সংজ্ঞা, অর্থাৎ বিস্তৃতির সংজ্ঞা, প্রসারের সংজ্ঞা, সমক পার্থক্যের সংজ্ঞা, চতুর্থক পার্থক্যের সংজ্ঞা, তার সঙ্গে বিস্তৃতির পরম পরিমাপগুলো কী কী, বিস্তৃতির আপেক্ষিক পরিমাপ বলতে কী বোঝো, ভেদাঙ্ক কী, বিস্তৃতির পরম এবং আপেক্ষিক পরিমাপের মধ্যে পার্থক্য কী, আর এই বিস্তৃতি, প্রসার, সমক পার্থক্য, চতুর্থক পার্থক্য এ কটার প্রত্যেকটার সুবিধা এবং অসুবিধা দুটো করে পড়ে রাখবে, কারণ 2 মার্কে কিন্তু দুটো সুবিধা অসুবিধা দিতে পারে। আর 6 মার্কের জন্য আমি তো বলেই দিয়েছি যে অঙ্ক ছাড়া কোনো গতি নেই, কারণ এখান থেকে ভেদমান নির্ণয়ের অঙ্ক, সমক পার্থক্য নির্ণয়ের অঙ্ক তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্কুল এই সমক পার্থক্য নির্ণয়ের অঙ্ক দেবে, আর কিছু কিছু স্কুল চতুর্থক বিস্তৃতি নির্ণয়ের অঙ্ক দেবে, এটুকু বলে রাখি। তাছাড়াও তুলনামূলক দক্ষতা নির্ণয়ের অঙ্কটা প্র্যাকটিস করে রাখলে কিন্তু ভালো হয়। আর যদি মনে করো যে স্যার, অনেকে বলে যে স্যার এই সংজ্ঞাগুলো কি 4 মার্কে দিতে পারে না, দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেবে না, এরকম কোনো বিষয় নেই। সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে 2 মার্কের প্রশ্নগুলো জয়েন্ট আকারে দিয়ে দিতে পারে 4 মার্কে, সেটাও কোনো ব্যাপার নেই, কিন্তু অঙ্ক দেবে মনে হয় এই চ্যাপ্টার থেকে, অঙ্ক খুব ইম্পর্টেন্ট। নেক্সট যেটা সহপরিবর্তন চ্যাপ্টার, এখান থেকে 4 মার্কের দুটো প্রশ্ন আসবে। তো এখানেও কিন্তু একটা অঙ্ক রয়েছে, তোমরা ভালো করে জানো, যেটা হচ্ছে সহপরিবর্তন গুণাঙ্ক নির্ধারণের অঙ্ক। এই গুণাঙ্ক নির্ধারণের অঙ্ক কিন্তু পরীক্ষাতে থাকবেই। তাছাড়াও সহপরিবর্তন গুণাঙ্কের বৈশিষ্ট্য সীমাবদ্ধতা পড়ে রাখবে, আর এই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর একটা এক্সট্রা প্রশ্ন দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে স্পিয়ারম্যানের সারিবদ্ধ বা পদমর্যাদা সহপরিবর্তন গুণাঙ্ক পদ্ধতির উপর একটা টিকা, সূত্রসহ টিকাটা রেডি রাখবে, ঠিক আছে। তবে অঙ্ক এখান দিয়ে আসার সম্ভাবনাই বেশি, এবং আশা করি অঙ্ক আসবে একটা, আর একটা প্রশ্ন যেটা সহপরিবর্তন গুণাঙ্ক কী, তার বৈশিষ্ট্য, তার সীমাবদ্ধতা, আর একটা প্রশ্ন দিলাম এই যে স্পিয়ারম্যানের সারিবদ্ধ বা পদমর্যাদার পরিবর্তনের গুণাঙ্ক পদ্ধতির উপর টিকা, এই দুটোই মানে দুটোর মধ্যেই পাবে। নেক্সট আমাদের সূচক সংখ্যা, তো এখান থেকে তো শুধুমাত্র 2 মার্কের 4টে প্রশ্ন আসবে, আর অঙ্ক হিসেবেও আসবে না সেটা কোনো কথা নয়, কারণ অঙ্ক হিসেবেও আসতে পারে। তো 2 মার্কের প্রশ্ন হিসেবে সূচক সংখ্যা কাকে বলে, সূচক সংখ্যা নির্ণয়ের বিভিন্ন পদ্ধতিগুলো কী কী, ভিত্তি বছর কাকে বলে, সূচক সংখ্যা নির্ধারণের সমস্যা কী কী, আপেক্ষিক দাম কী, সূচক সংখ্যার ব্যবহার কী, জীবনযাত্রার মান সূচক বা ভোক্তার মূল্য সূচক কাকে বলে, পাইকারি দাম সূচক কাকে বলে, পাইকারি দাম সূচকের বৈশিষ্ট্য ও গুরুত্ব কী, পাইকারি দাম সূচকের ব্যবহার বা প্রয়োজনীয়তা কী, WPI সূচকের গুরুত্ব ও ব্যবহার কী। এছাড়াও যে বিষয়টা একটু দেখে রাখবে সেটা হচ্ছে দাম সূচক নির্ধারণের অঙ্ক হিসেবে আপেক্ষিক দামের সরল গড় নির্ণয়, তারপরে তোমার সরল সমষ্টিগত দাম সূচক নির্ণয়, আপেক্ষিক দামের ভারযুক্ত গড় নির্ণয় এবং ভারযুক্ত সমষ্টিগত দাম সূচক নির্ণয়।
N enter enter.
এই যে টাইপসের অঙ্কগুলো বললাম, এই টাইপসের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে আসতে পারে, এটুকু কিন্তু মাথায় রাখো। এই হলো আমাদের ওভারঅল সম্পূর্ণ সাজেশন। প্রত্যেকটা পার্ট বললাম, প্রত্যেকটা পার্টের কেমন কি প্রশ্ন আসতে পারে সেটাও আলোচনা করলাম এবং তার সঙ্গে কেমন প্রশ্ন হবে সেটাও আলোচনা করলাম। ধন্যবাদ।